আজকে লীলা পুরুষোত্তম পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের দশম পর্ব আমরা আলোচনা করব। আমার পূর্ববর্তী আমরা ক্লাসে আমরা শ্রবণ করেছি যে নন্দবাবা সে বরুণ লোকে তিনি গিয়েছেন, অপর সাইডে ইন্দ্রের দর্প চূর্ণ হয়েছে, অন্য অন্য অনেক কিছু। আজকে আমরা শ্রবণ করব মূল বিষয়, অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, অর্থাৎ গোপীগীত। এই কার্তিক মাস, দামোদর মাস, এক মাস গোপীগীত করা হয়। এর কি তাৎপর্য এমন রয়েছে, কেন আপনারা করবেন গোপীগীত? এবং পুনর্মিলন, গোপীদের পুনর্মিলন হয়েছে, রাসলীলার বর্ণনা, বিদ্যাধর মোক্ষণ ও শঙ্খচূড় বধ, গোপীদের বিরহ। এখানে চৈতন্য মহাপ্রভু শিক্ষা দিয়েছেন গোপী ভর্ত পদকমল দাসানু দাসনু দাস। আমাদের মানসিকতা এরকম হওয়া উচিত। তো এই গোপীগীত শ্রীমদ্ ভাগবতমে সুন্দরভাবে এটি বর্ণনা রয়েছে। আপনারা অনেকেই কীর্তন করে থাকেন, তব কথামৃতম তপ্ত জীবনম। এই যে যেটি কীর্তন করে রাজা পুরীতে,
এই গোপীগীত শ্রীমদ্ ভাগবতম দশম স্কন্ধ একত্রিশ অধ্যায়ে সুন্দরভাবে বর্ণনা রয়েছে। আপনারা সেখানে অধ্যয়ন করতে পারেন। যাদের কাছে ভাগবতম নেই, ভাদ্র পূর্ণিমা উপলক্ষে আপনারা ভাগবত সংগ্রহ করতে পারেন। যোগাযোগ করবেন আমাদের সাথে।
রাজা প্রতাপরুদ্র শ্রী চৈতন্য মহাপ্রভুর কৃপা প্রাপ্ত হয়েছিলেন। ভাগবতমে দশম স্কন্ধে একত্রিশ অধ্যায়ে নয় নম্বর শ্লোক, পরপর কয়েকটা শ্লোক রয়েছে। তো আমরা শ্রবণ করছিলাম যে গোপীদের এইরকমই মনোভাব হয়েছিল, কৃষ্ণকে এক মুহূর্ত না দেখলে তারা যেন যে কত যুগ ধরে আমি তাকে দর্শন করতে পারছি না। শ্রীমতী রাধারানী খেদ করে বলছিলেন, ভগবান বিধাতা এই চোখের পলকটা কেন দিয়েছে, চোখের পলক পড়ছে, মানে কত যুগ আমি ভগবানকে দেখতে পাচ্ছি না, আমি সবসময় দর্শন করতে চাই। শ্রী চৈতন্য মহাপ্রভু যখন তিনি এসেছিলেন, হে কৃষ্ণ হে কৃষ্ণ বলে তিনি ক্রন্দন করছেন আর রাস্তা দিয়ে ছুটছেন। মহাপ্রভু প্র্যাকটিক্যাল আমি দেখিয়ে দিয়েছেন যে কী রকম কৃষ্ণের প্রতি আমাদের ভাবাবেগ হওয়া উচিত। হ্যাঁ, তো গোপিকারা কী করলেন, ভগবান কৃষ্ণের জন্য অত্যন্তভাবে আকুলিত হয়েছেন। তো তিনি বারবার তারা কৃষ্ণের অন্বেষণ করছেন এবং কৃষ্ণ একসময় তিনি কি হলেন, অন্তর্ধান হয়েছিলেন। ভগবান হঠাৎ নেই। গোপিকাদের বিরহ আরও বেড়ে যায়, তীব্র হয়ে যায়। তো অনেক খোঁজাখুঁজির পর যখন ভগবান দেখলেন যে তারা অত্যন্ত ক্লান্ত পরিশ্রান্ত হয়ে যাচ্ছে, তখন ভগবান তাকে পুনরায় তাদেরকে দর্শন প্রদান করলেন, দর্শন দিলেন। তো যখন ভগবান আসলেন তখন ভগবান বলছেন যে দেখো, আমি দেখছিলাম শুধু তোমাদের ভক্তি কীরকম আমার প্রতি রয়েছে, তোমাদের শিক্ষা দেওয়ার জন্য আমি কিছুটা সময় একটু দূরে ছিলাম।
তো এক সময় শারদ পূর্ণিমার রাস, যে রাসযাত্রা দুই সময় হয়,
কুইজের জন্য অতিরিক্ত প্রশ্ন ছিল, শুকদেব গোস্বামী রাসলীলাকে অবরুদ্ধ সৌরভ বলেছেন, এর অর্থ কি? ক্ষণিকের প্রেম যা বিবাহের স্তরে যাওয়ার পূর্বে সীমিত, না মৈথুন আকাঙ্ক্ষা রূপ কামবাসনা যুক্ত কার্যকলাপ, না মৈথুন আকাঙ্ক্ষা থেকে সম্পূর্ণরূপে মুক্ত অপ্রাকৃত প্রেম, না শারদীয় পূর্ণিমার নিশীথে গোপনভাবে করা নিত্য লীলা? আপনারা এর উত্তর দেওয়ার চেষ্টা করবেন।
তো সাধারণত শারদ পূর্ণিমা হয়, শারদ পূর্ণিমা যেটাকে বলা হয়, এই সময় গোপিকারা সবাই, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ, এর পূর্বে অনেক অনেক কাহিনী রয়েছে, অনেক মুনি ঋষি বা যারা ভগবানকে পূর্ব আগের যুগে অনেকে কথা দিয়েছেন, ভগবান সেবা করছিলেন, তো সবাই তারা গোপী রূপে তারা বৃন্দাবনে এসেছেন। ভগবান শ্রীকৃষ্ণ তাদের মনোভীষ্ট পূর্ণ করার জন্য বিভিন্ন সময় তারা বিভিন্ন জায়গায় রাসলীলা করছিলেন। তো ভগবান শ্রীকৃষ্ণ তিনি মুরলীবাদন করছেন, গোপিকারা যে যার গৃহে যে যে অবস্থায় রয়েছে, যখনই শ্রবণ করছে যে কৃষ্ণ ডাকছেন, তারা সবাই ছুটে এসেছে। এই রাসলীলা যদিও আমাদের পক্ষে আমরা হৃদয়ঙ্গ হৃদয়ঙ্গম করতে পারি না, শুধু রাসলীলাকে কেন্দ্র করে একটু জাস্ট আনন্দ নিতে চাই। তো এই বিষয়ে ভাগবতের সুন্দরভাবে বর্ণনা রয়েছে আমাদের কীরকম মনোভাব নেওয়া উচিত। এই জন্য শ্রীমদ্ ভাগবতমের প্রথম থেকে নবম স্কন্ধ পর্যন্ত ভালো করে অধ্যয়ন করার পর তারপর দশম স্কন্ধে প্রবেশ করা উচিত। আপনার কাছে যার ভাগবত রয়েছে আপনারা পড়বেন, না হলে আপনারা সংগ্রহ করবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট করবেন। আমরা কুরিয়ারের মাধ্যমে বই নিজ গৃহে আমরা আপনাদের স্ব স্ব গৃহে আমরা অনেকের কাছে আমরা পাঠাচ্ছি, যেহেতু ভাদ্র পূর্ণিমার সামনে আসতেছে। তো ভাগবতমে সুন্দরভাবে এই বিষয়ে বিস্তারিত বর্ণনা দিয়েছেন শ্রীল প্রভুপাদ, আরও সুন্দর রসালো করে তুলে ধরছেন। ঠিক আছে, তো এখান থেকে আমাদের হয়তো অনেকে অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে গোপীদের এই ধরনের কামভাব ছিল, কৃষ্ণের প্রতি এত আকর্ষিত হয়ে গেল? না, আমাদের মতো জড়জাতি কোনো কামভাব নয়। অর্থাৎ গোপীদের এটি ছিল বিশেষ প্রেম ভগবানের প্রতি। সত্যিকারের কেউ যদি কেউ কাউকে যদি ভালোবাসা করতে চায়, যদি তাকে যদি প্রকৃতপক্ষেই ভালোবাসে, তাহলে সেখানে কোনো কামের গন্ধ থাকবে না। তার উদ্দেশ্য একটাই, তাকে আমি কীভাবে খুশি করব। এই জন্য ভগবান শ্রীকৃষ্ণ তিনি একবার ভগবান শ্রীকৃষ্ণ তিনি কাষ্ঠ সংগ্রহ করতে গিয়েছিলেন। তো শঙ্খচূড় এবং বিদ্যাধর তারা দুজনেই অভিশপ্ত ছিলেন। এখানে দেখলেন একটি সর্প সেখানে রয়েছে। তো সর্পকে যখনই তিনি স্পর্শ করেন তখন তার বিদ্যাধর রূপ তিনি প্রাপ্ত হন, অর্থাৎ তিনি অভিশপ্ত ছিলেন, ভগবান তাকে উদ্ধার করলেন। অপর সাইডে আরেকজন ছিল শঙ্খচূড় নাম। শঙ্খচূড় যখন ভগবান শ্রীকৃষ্ণ দেখলেন যে তিনি গোপীদেরকে হরণ করে নিয়ে যাচ্ছে শঙ্খচূড়, তখন কি করলেন ভগবান শ্রীকৃষ্ণ তাদেরকে, গোপীরা যখনই ভগবানের কাছে আত্মনিবেদন করছেন, বিভিন্নভাবে প্রার্থনা করছেন, হে কৃষ্ণ রক্ষা করো রক্ষা করো, তখন ভগবান এসে এই শঙ্খচূড়কে বধ করেন। ভগবানের কাছে যখনই আপনার শরণাগতি আসবে, পূর্ণাঙ্গভাবে আত্মসমর্পিত হবে, তখন ভগবান আপনাকে যে কোনো ভাবে যে কোনো পরিস্থিতি আপনাকে রক্ষা করবে নেই। এখান থেকে আমরা শিক্ষা নিতে পারি যে আমাদের সকল রকম ভয় পাপ থেকে একমাত্র রক্ষাকর্তাকে মধুসূদন, হ্যাঁ, তিনি সমস্ত রকম একমাত্র তিনিই আমাদের মুক্তি দিতে পারেন। এরপর দ্বিতীয় লীলা হচ্ছে গোপী বিরহ লীলা। গোপিকারা ভগবানের প্রতি এতটাই একনিষ্ঠ ছিল, ভগবানকে যদি একটু না দেখত, অনেকে দেখার জন্য গোপিকারা তারা সুন্দরভাবে সুসজ্জিত হতো, অনেকে মাখন ঝুলিয়ে রাখতো, কখন আসবে কৃষ্ণ। তবে সবার একটাই টার্গেট, রাস্তার দিকে যখন কৃষ্ণ গোচারণে যাচ্ছে সবাই দাঁড়িয়ে দেখবে কখন কৃষ্ণ গোচারণে যাচ্ছে, একটু দর্শন তো করব। তো তারা বিরহ অর্থাৎ ভগবানের অদর্শনে তার এতটাই বিহ্বল হয়ে পড়েছে যে কৃষ্ণ তুমি আমাদের হৃদয়টা নিয়েছো, শুধু দেহটাকে রেখে দিয়েছ, এই দেহ থেকে লাভ কি? এই বিরহ, গোপীদের বিরহ তাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য এক সময় দ্বারকা থেকে বলরাম এসেছিল, সুভদ্রা এসেছিল, স্বয়ং উদ্ধবজি এসেছিলেন তাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য। কিন্তু তাদের বিরহ দেখে যে হ্যাঁ সত্যিকারই এরা কৃষ্ণকে ভালোবাসে। তো এখান থেকে আমরা শিক্ষা নিতে পারি যে এই ভগবান যে এই ধরনের লীলা তিনি যা কিছু করছেন, শুধু এই রাসলীলা বা অন্য কিছু করা, এখান থেকে ভক্ত এবং ভগবানের মধ্যে কীরকম সম্পর্ক হওয়া উচিত, কীরকম প্রেম হওয়া উচিত, কতটুকু তার ভালোবাসা গভীরতা হওয়া উচিত, কখন ভগবান ভক্তের রক্ষা করেন, প্রত্যেকের বিষয়ে আমরা শিক্ষা নিতে পারি।
এখান থেকে আমাদের সম্ভাব্য আমাদের প্রশ্ন আসতে পারে যে ভগবান শ্রীকৃষ্ণ রাসলীলা করলেন এত মহর্ষিদের, এত গোপিকাদের নিয়ে, কীভাবে সম্ভব হয়? তো ধন্যবাদ সবাইকে। আমাদের পরবর্তী একাদশ পর্বে আমরা জানতে পারব ভগবান শ্রীকৃষ্ণকে আনার জন্য কংস অক্রূরজিকে প্রেরণ করছিলেন এবং অক্রূরের বৃন্দাবনে আগমন, অক্রূরের প্রত্যাবর্তন, যমুনা বিষ্ণুলোক দর্শন, অর্থাৎ অক্রূরজি কীরকম ভক্ত ছিলেন, ভগবান তাকে কীভাবে কৃপা করছেন, এই বিষয়টা সুন্দরভাবে বর্ণনা দেওয়া আছে। যেমন আমাদের নববিধ যে ভক্তি রয়েছে তার মধ্যে বন্দনা হচ্ছে অক্রূরজি। কীরকম মানসিকতা হওয়া উচিত, আমরা পরবর্তী আমরা একাদশ পর্বে এই বিষয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।